গোটা পৃথিবীর মানুষকে লক্ষ্য করে আল্লাহ তাআলা পয়গম্বরকে জানিয়ে দেন, মুহাম্মদ, গোটা পৃথিবীর মানুষকে জানিয়ে দেন, বলে দেন, ঘোষণা দিয়ে দেন। ওরা আপনাকে প্রশ্ন করে আল্লাহ পাকের সন্তানকে, আল্লাহর বাবাকে, আল্লাহর মাকে, আপনি জানিয়ে দেন আমার আল্লাহ পাকের দুনিয়াতে কোনো সন্তান নাই, আমার আল্লাহ পাকের বাবা নাই, আমার আল্লাহ পাকের স্বামী নাই, আমার আল্লাহ পাকের স্ত্রী নাই, আমার আল্লাহ পাকের ভাই নাই, আমার আল্লাহ পাকের বোন নাই, আমার আল্লাহর দুনিয়াতে কেউ নাই, আল্লাহ পাকের সমকক্ষ কেউ নাই। আমার আল্লাহ পাকের পরিচয় হলো হুয়াল্লাহু আহাদ, আমার আল্লাহ হলেন এক এবং একক। এবার আঙ্গুলটা উঁচা করে বলেন আল্লাহ কয়জন? সবাই চিৎকার করে আঙ্গুল উঁচা করে জোরে বলেন আল্লাহ কয়জন? আরো জোরে বলেন আল্লাহ কয়জন? এবার আল্লাহ তাআলা নিজের পরিচয় আরো ক্লিয়ার করে তুলে ধরেন। আমি আল্লাহ তাআলা শুধু এক এবং একক নই, বরঞ্চ আমি আল্লাহ পাকের দ্বিতীয় নম্বর পরিচয় আল্লাহুস সামাদ। আমি আল্লাহ পাকের দ্বিতীয় নম্বর পরিচয় হলো আমি আল্লাহ হলাম অমুখাপেক্ষী, দুনিয়াতে আমি কারো মুখাপেক্ষী না। আল্লাহ তাআলা ছাড়া গোটা পৃথিবীতে যত মানুষ আল্লাহ বানিয়েছেন, প্রত্যেক মানুষকে আল্লাহ তাআলা মুখাপেক্ষী করে বানিয়েছেন। যত মখলুক আল্লাহ তাআলা বানিয়েছেন, সব মখলুকগুলোকে আল্লাহ তাআলা মুখাপেক্ষী করে বানিয়েছেন। আমি মাঝে মাঝে উদাহরণ দেই এমন করে, আপনাদের এই সাতক্ষীরার মূল শহরের মধ্যে একজন মানুষ রাস্তার পাশে দশ কাঠা জায়গা কিনে দশতলা বাড়ি নির্মাণ করলো। রড মিস্ত্রির কাজ কমপ্লিট হয়ে গেল, ঢালাই মিস্ত্রির কাজ কমপ্লিট হয়ে গেল, ছাদ ঢালাই হয়ে গেল, সাইডের ওয়াল হয়ে গেল, প্লাস্টারের কাজ কমপ্লিট হয়ে গেল, রং মিস্ত্রির কাজ কমপ্লিট হয়ে গেল, টাইলস মিস্ত্রির কাজ কমপ্লিট হয়ে গেল, স্যানিটারি মিস্ত্রির কাজ কমপ্লিট হয়ে গেল, ইলেকট্রিক মিস্ত্রির কাজ কমপ্লিট হয়ে গেল, চমৎকার করে ডিজাইনের কাজও শেষ হয়ে গেল। কিন্তু শুধুমাত্র স্যানিটারি মূল যে পাইপগুলো আছে, সবগুলো পাইপের মাঝখানে একটা ছোট্ট সংযোগ দেওয়া বাকি আছে। হয়তো সেই সংযোগের পাইপের দাম মাত্র পাঁচশো টাকা। যেই মিস্ত্রি সংযোগ দিবে সেই মিস্ত্রির মজুরি আরো পাঁচশো টাকা। এই মাত্র পাঁচশো টাকার মিস্ত্রির মজুরির জন্য বিশাল বাড়িটা বসবাস অনুপযোগী হয়ে আছে। কেন আল্লাহ তাআলা বুঝাইলেন দুনিয়ার গোলাম, কোটি কোটি টাকার মালিক হতে পারো, কিন্তু আমি আল্লাহ তাআলা তোমাকে মাত্র পাঁচশো টাকা মজুরির স্যানিটারি মিস্ত্রির মুখাপেক্ষী করে বানাইলাম। কথা বলে না, কত টাকা মিস্ত্রির মুখাপেক্ষী করে আল্লাহ বানাইলেন? মাত্র পাঁচশো টাকা। আরো ক্লিয়ার করে বোঝে, ঢাকা থেকে কোন শিল্পপতি আপনাদের এলাকার মধ্যে এসেছে, তিনি বিশাল মার্সিডিজ গাড়ি হাঁকিয়ে এসেছে, প্রাডো গাড়ি হাঁকিয়ে এসেছে, তার গাড়ির দাম হয়তো পাঁচ কোটি, ছয় কোটি, সাত কোটি টাকা। এই বিশাল গাড়িটা যখন আপনাদের রাস্তা দিয়ে যাচ্ছে, ছোট্ট একটা লোহা চাকার মধ্যে ঢুকে গেল, চাকা পাঞ্চার হয়ে গেল। বলেন তো, এত কোটি টাকার গাড়ি চালিয়ে ঢাকায় যেতে পারবে না, রেখে যেতে হবে। এই চাকার মধ্যে হাওয়া ঢুকে গেল, লোহা ঢুকে গেল, হাওয়া শেষ। আল্লাহ তাআলা বুঝাইলেন, গোলাম রে, কোটি কোটি টাকার মালিক হতে পারো, কিন্তু রাস্তার পাশে যেই মানুষটা ছোট ড্রামের মধ্যে হাওয়া নিয়ে বসে, মাত্র পাঁচ টাকার হাওয়া না হলে কোটি টাকার গাড়িটা তোমার অচল। এই পৃথিবীর সব মানুষগুলো মুখাপেক্ষী করে আল্লাহ তাআলা বানিয়েছেন, একমাত্র মুখাপেক্ষী না বলেন তিনি কে? আঙ্গুলটা উঁচা করে চিৎকার করে জোরে আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আসমান বানিয়েছেন আল্লাহ তাআলা, কাউকে লাগে নাই। জমিন বানিয়েছেন আল্লাহ তাআলা, কাউকে লাগে নাই। চাঁদ বানিয়েছেন আল্লাহ তাআলা, কারো প্রয়োজন হয় নাই। সূর্য বানিয়েছেন আল্লাহ তাআলা, কারো প্রয়োজন হয় নাই। দেখেন তো, বিশাল বড় চাঁদ আল্লাহ তাআলা রাখলেন জমিন থেকে, সেই আসমানের উপরে আল্লাহ তাআলা রেখে দিলেন শূন্যের মধ্যে ভাসিয়ে, কাউকে প্রয়োজন হয় নাই। আল্লাহ তাআলা বলেন, গোলাম তাকিয়ে দেখো সূর্যের দিকে, আমি আল্লাহ তাআলা সূর্য বানাইলাম। আল্লাহ তাআলা যে সূর্য বানাইলেন দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড়। কত গুণ বড় বলবেন না? আল্লাহু আকবার বলবেন। এত বিশাল সূর্য আল্লাহ তাআলা বানিয়ে রাখলেন। আল্লাহ বলেন, গোলাম তাকিয়ে দেখো, বিশাল সূর্যটা আমি আল্লাহ বানাইলাম, কাউকে প্রয়োজন হয় নাই। এবার তারকাগুলোর দিকে তাকান, ছোট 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 তারকা আল্লাহ আসমানে রেখেছেন, কিন্তু এক একটা তারকা কত বড় জানেন নাকি? বৈজ্ঞানিক when Hubble, NASA কোম্পানির প্রথম বিজ্ঞানী, তিনি বলেন, এই যে দুনিয়ার তুলনায় তেরো লক্ষ গুণ বড় সূর্যটা আছে, এমন এগারোশো কোটি সূর্য একটা তারকার মধ্যে ঢুকিয়ে রাখা যায়। এমন কতগুলো তারকা? বৈজ্ঞানিক when Hubble বলেন, এমন মিনিমাম আল্লাহ তাআলা একশো কোটি তারকা বানিয়ে আসমানে রাখলেন। আপনার আমার নবী সরওয়ার দো আলম নবী বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে, আয়েশা রে, তুমি মিলে যদি তামাম পৃথিবীর মানুষ আসমানের তারকাগুলো একটা একটা করে গণনা করতে শুরু করো, আসমানের তারকাগুলো গুনে গুনে শেষ করতে পারবে না।
ওয়ালাকাদ যায়্যানা আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। আল্লাহ তাআলা যে তারকাগুলো বানালেন সবগুলো প্রথম আসমানের নিচে আল্লাহ তাআলা বানিয়েছেন। এর উপরে হলো প্রথম আসমান, তারপরে ধীরে ধীরে সাত আসমান। আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসার হাল তারা মিন ফুতুর। আল্লাহ তাআলা বলেন, গোলাম রে তাকিয়ে তাকিয়ে দেখো, আমি আল্লাহ তাআলা সাত আসমান বানাইলাম। আল্লাহ তাআলা প্রথম আসমান বানিয়েছেন। মাওলানা তারিক জামিল সাহেব তার কিতাবের মধ্যে হাদিসের উদ্ধৃতি দিয়ে বলেন, আল্লাহ তাআলা প্রথম আসমানটাকে স্বচ্ছ সাদা কাচ দিয়ে বানিয়েছেন, দ্বিতীয় আসমানকে আল্লাহ তাআলা লোহা দিয়ে বানিয়েছেন, তৃতীয় আসমানকে আল্লাহ তাআলা তামা দিয়ে সৃষ্টি করেছেন, চতুর্থ আসমান আল্লাহ তাআলা রূপা দিয়ে সৃষ্টি করেছেন, পঞ্চম আসমানকে আল্লাহ তাআলা স্বর্ণ দিয়ে সৃষ্টি করেছেন, ষষ্ঠ আসমানকে আল্লাহ তাআলা মণিমুক্তা দিয়ে বানিয়েছেন, সপ্তম আসমান আল্লাহ তাআলা জবরদস্ত পাথর আর ইয়াকুত পাথর দিয়ে বানিয়েছেন। চমৎকার করে আল্লাহ তাআলা আসমান বানাইলেন। রব্বে করিম বলেন, গোলাম রে, আমি আল্লাহ পাকের আসমানের দিকে তাকিয়ে তাকিয়ে দেখো, শুধু আমি আল্লাহ তাআলা আসমান বানাইলাম না, জমিনের দিকে তাকাও, আমি আল্লাহ তাআলা সপ্ত জমিন বানাইলাম, সাত জমিন আল্লাহ তাআলা বানাইলেন। আবার জমিনের মধ্যে কত নদী তৈয়ার করলেন, নদীর মধ্যে পানি দিলেন, সাগর সৃষ্টি করলেন, সাগরের মধ্যেও পানি দিলেন, খাল বিল সৃষ্টি করলেন, খাল বিলের মধ্যেও পানি দিলেন, কত রকম মাছ আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। রব্বে করিম বলেন, গোলাম তাকিয়ে তাকিয়ে দেখো, আমি আল্লাহ তাআলা চমৎকার করে খাল বিল বানাইলাম, আমি আল্লাহ পুকুর বানাইলাম, নদী বানাইলাম, সাগর আমি আল্লাহ বানাইলাম, যত জায়গায় পানি আছে তত জায়গায় মাছ আমি আল্লাহ তাআলা দিলাম। এরপরে আবার চমৎকার করে তাকিয়ে তাকিয়ে দেখো, আল্লাহ তাআলা কত জাতের গাছ তৈয়ার করলেন। এমনও কিছু গাছ আছে ফল দেয় কিন্তু ছায়া দেয় না, আবার এমন গাছ আছে ছায়া দেয় কিন্তু ফল দেয় না, এমনও গাছ আছে ছায়াও দেয় না ফলও দেয় না, আবার এমন গাছ আছে ছায়া দেয় ফলও দেয়। আল্লাহ তাআলা এমন গাছ সৃষ্টি করলেন, গাছটাকেও খাওয়া যায়, ফলটাকেও খাওয়া যায়, ওই যে কুমড়া গাছটাকেও খাওয়া যায়, লাউ গাছটাকেও খাওয়া যায়, ফলটাকেও খাওয়া যায়। এমন গাছ আল্লাহ সৃষ্টি করলেন, গাছটাকেও খাওয়া যায় না, ফলটাকেও খাওয়া যায় না, মাকাল ফলটাও খাওয়া যায় না, গাছটাকেও খাওয়া যায় না। রব্বে কারীম বলেন, গোলাম তোমার জন্য আমি আল্লাহ তাআলা কত চমৎকার করে প্রাণী বানাইলাম। এমন কিছু প্রাণী আল্লাহ বানাইলেন বান্দাকে ডিম দেয়, এমন কিছু প্রাণী বানাইলেন বান্দাকে দুধ দেয়, এমন কিছু প্রাণী আল্লাহ বানাইলেন বান্দার জন্য খাওয়া হালাল, এমন কিছু প্রাণী আল্লাহ বানাইলেন বান্দার জন্য খাওয়া হারাম। এত চমৎকার করে আল্লাহ তাআলা বানাইয়া এরপরে রব্বে কারীম বলেন, গোলাম রে, আমি আল্লাহ বানাইলাম মানুষ, চমৎকার করে আল্লাহ মানুষ বানাইলেন। এত কোটি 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 মানুষ আল্লাহ তাআলা বানালেন, কারো চেহারার সাথে কারো চেহারার মিল নাই, একজনের কণ্ঠের সাথে আরেকজনের কণ্ঠের মিল নাই, একজনের চরিত্রের সাথে আরেকজনের চরিত্রের কোনো মিল নাই। রব্বে কারীম বলেন, গোলাম রে, একজনের চোখের ছাপের সাথে আরেকজনের চোখের ছাপের কোনো মিল নাই, একজনের বৃদ্ধাঙ্গুলের ছাপের সাথে আরেকজনের বৃদ্ধাঙ্গুলের ছাপের কোনো মিল নাই। আল্লাহ তাআলা বলেন, গোলাম এত চমৎকার করে আমি আল্লাহ তাআলা মানুষকে বানাইলাম, আসমান জমিন গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য বানাইলাম, সবগুলোকে আমি আল্লাহ তাআলা বানাইলাম। এগুলো বানানোর জন্য আমার রাজমিস্ত্রির প্রয়োজন হয় নাই, স্যানিটারি মিস্ত্রির প্রয়োজন হয় নাই, আর জোগালের প্রয়োজন হয় নাই, কোনো কিছুর দরকার হয় নাই। ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি আল্লাহ তাআলা এগুলো বানানোর জন্য শুধু চেষ্টা করেছি, চিন্তা করেছি। আমি আল্লাহ তাআলা চিন্তা করে শুধু কোন শব্দ বলেছি, সাথে সাথে এগুলো হয়ে যায়। ও মুসলমান, আল্লাহ তাআলা আসমান জমিন বানানোর জন্য কাউকে প্রয়োজন হয় নাই, বানিয়েছেন একমাত্র কে? চিল্লায় বলো, আঙ্গুলটা উঁচা করে চিৎকার করে বলো, কে বানিয়েছে? এই রবের জন্য আওয়াজ করে কি একবার সুবহানাল্লাহ বলা যায় না? আরো জোরে কি বলা যায় না? কষ্ট হয় বুঝি আপনাদের? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবিধা তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, যাকে ধরার তাকে ধরো, যাকে ধরার তাকে ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ।
সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই গোটা দুনিয়ার মানুষের অমুখাপেক্ষী হয়ে আছে, অমুখাপেক্ষী একজন বলেন তিনি কে? আমাদের দেশের নেতারা মুখাপেক্ষী। জনগণ যদি ভোট দেয় নেতারা ক্ষমতায় বসতে পারে, জনগণ যখন ভোট দেয় না নেতারা ক্ষমতায় বসতে পারে না। অনেকে হয়তো বলবেন হুজুর ষোলো বছর ভোট দেই নাই, তারপরেও তো ক্ষমতায় ছিল। আমি বলবো বাজান না না, যদিও তুমি ভোট দাও নাই, নেতারা এমন কিছু পার্সোনাল লোক ছিল একশো জনের ভোট একাই পিটায় দিছে। আপনাদের এলাকায় মনে হয় নাই? চাচি ভোট কেন্দ্রের বারান্দায় বারান্দায় ঘুরে যুবক দাঁড়া বলে, চাচি ভোট কেন্দ্রে গিয়ে লাভ নাই। কেন বাবা? বলে আপনার ভোট দেওয়া হয়ে গেছে, আপনারটাও দেওয়া শেষ, চাচাও ভোট দেওয়া শেষ। চাচি ভোট কেন্দ্রের, আরে ভাই এখন চা ঢালেন কেন, রাখেন না মিয়া। চাচি ভোট কেন্দ্রের বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করে, বাবা তোর চাচা যে কবর থেকে জীবিত হইয়া উঠাইসা তাজা ভোট দিয়ে আবার কবরে গেল গা, আমার একটু জানাইলে না, জানাইলে তো অন্তত স্বামীটার সাথে দেখা হইতো। পাঁচ বছর আগে স্বামীটা এই জমিন থেকে বিদায় হয়ে গেল, কথা পায় না। এমন ভোট মনে হয় বাংলাদেশে হয় নাই। হাই মিয়া, এই জন্যই তো বলি ফেরাউন নিজেকে দাবি করেছিল আনা রব্বুকুমুল আ'লা, আমি সব থেকে বড় খোদা। জনগণ যখন বিরুদ্ধে চলে গিয়েছে ফেরাউন টিকতে পারে নাই।